বউবাজার শখের বাজারে আসছি। এই যে দেখুন টাটকা শাকগুলো, একটা শাকের ভিডিও করতেছি, সবাই দেখবেন ইনশাল্লাহ। সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। ডাটাও আছে এখানে, টাটকা ডাটা, অসাধারণ। এই যে পুঁইশাকগুলো খুব সুন্দর, টাটকা পুঁইশাক, অসাধারণ প্রিয় বন্ধুরা। এই যে দেখুন পাট শাকগুলো খুব সুন্দর মাশাল্লাহ, অসাধারণ মিষ্টি পাট শাক। এই যে তিতা পাট শাক, সব ধরনের পাট শাক। এই যে দেখুন আরেকটা নতুন শাক, হেসির শাক বলে এটাকে, হেসির শাক, খুব সুন্দর, অসাধারণ দেখার মতন, খুব সুন্দর হেসির শাকগুলো। এই যে কলমি শাক দেখেন, এটা হলো আরেকটা কলমি শাক, দুইটা কলমি শাক, এটা হলো ইয়ের, খুব সুন্দর। ধন্যবাদ সবাইকে। এই দেখুন আরেকটা লাউ শাক, টাটকা লাউ শাক প্রিয় বন্ধুরা, অসাধারণ দেখার মতন প্রিয় বন্ধুরা, সবাই দেখুন খুব সুন্দর শাকগুলো মাশাআল্লাহ, অসাধারণ শাক, অসাধারণ, খুব সুন্দর মাশাআল্লাহ, দেখার মতন শাক। ধন্যবাদ।